ষাট টাকা হালি করে কিনেছিলাম কোয়েল পাখির ডিম, এখন হয়ে গেছে ষোলো টাকা হালি, ভাবা যায়। এইখানে ছোট হোক বা বড় হোক সব ডিমের দামই দিন দিন বাড়ছে। আর আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমি একদিন কোয়েল পাখির ডিম ভুনা করব। এখানে যেমন ভাবনা তেমন কাজ, সাত হালি ডিম কিনে এনেছিলাম, এখন আমি পুরোটা ডিমই নিয়েছি ভুনা করার জন্য। প্রথমে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এখন পরিমাণ মতন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলের সাথে হলুদের গুঁড়ো দেন একটু সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে সবগুলো ডিম উঠিয়ে নিলাম। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম, বেশ কয়েকটা পেঁয়াজই নিয়েছিলাম, তার সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় তেজপাতাটা দিলে ডিমের সেন্টটা একটু অন্যরকম লাগে। পরিমাণ মতন এখন পানি দিয়ে এর মধ্যে আবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়োও দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটো কুচিও দিয়ে দিব। টমেটোটা যখন গলে যাবে এটার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তার সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ভালো করে একটু উল্টে পাল্টে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এইদিকে আমি সন্ধ্যের দিকে রান্নাটা বসিয়েছিলাম, আর এক চুলা যেহেতু খালি, চিন্তা করলাম একটু গরম চা করে খাওয়া যাক। এখানে লিগা জাল করে নিলাম, দেন গুঁড়ো দুধ এবং চিনির সাথে মিক্স করে নিলাম আর লিগারটাও ঢেলে নিলাম। গরম গরম চা খেতে খেতে ওই পাশে আবার আমার তরকারিটাও কাছাকাছি হয়ে গেছে, এখানে টমেটোও গলে গেছে। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো দেওয়ার পর বেশ ভালো লাগছিল, কি কিউট কিউট ডিম লাগছিল। আর কেমন হয়েছে আমার এই রান্নাটা অবশ্যই জানাবেন। ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম, কালারটা বেশ সুন্দর আসছে তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।